আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব সাতানব্বই পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় সাতানব্বই পৃষ্ঠার ছক, আমার মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা। কোন কোন বিষয়ে বা পরিস্থিতিতে আমার মানসিক চাপ ও ভয় হয় এবং যখন মানসিক চাপ ও ভয় হয় তখন আমি কি করি, তো এই দুইটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। শিক্ষার্থীরা চলো এখন হচ্ছে সাতানব্বই পৃষ্ঠার এই ছকের একটা সমাধান দেখে নেওয়া যাক। আমার মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা, কোন কোন বিষয়ে বা পরিস্থিতিতে আমার মানসিক চাপ ও ভয় হয়? যেমন এক নম্বর আছে কি পড়ার চাপ বৃদ্ধি পেলে, দুই নম্বর পরীক্ষার সময় এগিয়ে আসলে, তিন নম্বর গভীর রাত জেগে একা পড়াশোনা করলে, চার নম্বর খেলাধুলা দেখার সময় আমার মানসিক চাপ এবং ভয় হয়, পাঁচ নম্বর হচ্ছে ঘূর্ণিঝড়ের সময় মানসিক চাপ এবং ভয় হয়, ছয় নম্বর কোনো কিছু কাটার সময়, সেটা ফল ফল কাটা হতে পারে, সবজি কাটা হতে পারে। তারপর সাত নম্বর হচ্ছে কি পরীক্ষার হলে লেখার সময় মানসিক চাপ এবং ভয় হয়। আর আট নম্বর হচ্ছে দৌড়ানোর সময়। এ পর্যায়ে দেখবো আমরা যে যখন মানসিক চাপ এবং ভয় হয় তখন আমি কি করি। এক নম্বর, তখন আমি শান্ত থাকার চেষ্টা করি। দুই, বেশি বেশি পানি পান করি। তিন, কিভাবে এই মানসিক চাপ বা ভয় মোকাবেলা করব সে বিষয়ে চিন্তা করি। চার, বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের সাথে খোলামেলা আলোচনা করি। এবং পাঁচ নম্বর হচ্ছে মানসিক চাপ এবং ভয় হলে সবাই একসাথে থাকার চেষ্টা করি। ঠিক আছে, তো এভাবে করে আমরা ছকটা পূরণ করলাম। মানসিক চাপ ও ভয় বিষয়ক একক কাজ। নিজের মানসিক চাপ ও ভয়ের বিষয়গুলো দেখে নিলাম। এবার বন্ধু ও কাছের কিছু মানুষের সাথে কথা বলে জেনে নিই তাদের মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা এবং এমন পরিস্থিতিতে তারা কি করে। তো আগামী ক্লাসে আমরা আটানব্বই পৃষ্ঠা এখানে যে ছকটা রয়েছে, এই আমরা হচ্ছে মানসিক চাপ ও ভয়ের অভিজ্ঞতা এবং মানসিক চাপ ও ভয় হলে তারা কি করে, এই ছকটা পূরণ করব। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় সাতানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।